Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
বাবা, আপনার বাড়ি কোথায়?
হেতেডোবা গ্রামে।
আর আপনার কতদিন এই লাইনে দীক্ষা লাইন নিয়ে পড়ে এসেছেন?
দীক্ষা লয় আমার দীক্ষা হচ্ছে 35 বছর হয়ে গেল প্রায় দীক্ষা।
হ্যাঁ
আর এই বৈষ্ণব আচরণ আমার 2006 থেকে, 2006 নবদ্বীপ গেছিলাম হেঁটে, ওইখানেই তুলসীর মালা পরেছিলাম, ওই সব যা দেখছেন সবাই ছিল।
হ্যাঁ, ও একসঙ্গে একসঙ্গে আপনারা?
হ্যাঁ,
আপনার বন্ধু বান্ধব লোক, আপনাদের বাড়ি কি এক জায়গায়?
এক জায়গায় ইছাপুর, আমার ইছাপুর বাড়ি।
আচ্ছা, আর আপনার বাড়ি? ইসাপুর। ইসাপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে বলুন আপনি গুরু দেখা কীভাবে পেলেন?
গুরু দীক্ষাটা আমাদের কুলগুরু আমাদের যেটা ছিলেন তিনি দীক্ষা দিয়েছিলেন আমাকে।
তিনি দীক্ষা দিয়েছিলেন।
হ্যাঁ, আমার বয়স ছিল 65 বছর, বুঝলেন তো। আমাদের এসে বলে আমার বাবা তো অনেক ছোটোবেলাতে আমরা বাবা মা পিতৃ মাতৃ হুই করছি। আমার যখন সিক্সে পড়ি তখনই বাবা মারা গেল, পড়াশোনা বন্ধ হয়ে গেল, বুঝলেন। আর সেই দীক্ষা করেছিলেন, তোমার বাবা মা মন্ত্র শিষ্য ছিল, আমার বাবার মন্ত্র শিষ্য ছিল, এবার তোমরা যদি আমার কাছে দীক্ষা নাও তাহলে আমাদের গুরু শিষ্যের মেলটা থাকে।
হ্যাঁ,
আর আমি যদি মারা যাই তো আমার ছেলের কাছে লাও তো শিষ্যর বয়স 60 বছর আর গুরুর বয়স হবে 30 বছর, বেমানান হবে। তাই
আচ্ছা, এরপরে বলুন ওই কুলগুরুকে ধরে আছেন না অন্য কোনো দীক্ষা নিয়েছিলেন কোনো কাছে? আর গুরু চেঞ্জ করেছিলেন কি না?
আরও গুরু চেঞ্জ করা নাই, আমাকে ধরে বেঁধে দীক্ষা দিয়েছে, ইস্কনে আমাকে নিয়ে গেছিলো, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো ওখানে আবার দীক্ষা করে আমি এমন পরিচিত হয়ে গেল, নিতে বাধ্য হল, চরণাশ্রিত হইতে বাধ্য হল না, আর কোথাও নেই।
হুম হুম হুম। আচ্ছা, এরপর আর কোথাও নিয়েছিলেন? আর কোথাও নেন নাই। আচ্ছা, এইবারে এই যে
জয় পতাকা স্বামী মহারাজ গুরু।
বিভিন্ন সময় আপনারা যে বেরিয়ে যান, কোথায় কোথায় পরিক্রমা করলেন হেঁটে হেঁটে?
হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে প্রথম গেলাম নবদ্বীপ, তারপরে পুরীধাম, তারপর গেলাম বৃন্দাবন ধাম, তারপরের বছর থেকে 5-6 বছর 84 কোশ ব্রজবন্ধ পরিক্রমা করতে গেছি।
হ্যাঁ, আচ্ছা, এই যে বাইরে বেরোচ্ছেন, টাকা পয়সা খাবার সব কিছু জোগাড় করে যান না সব বাদ দিয়ে যান?
না, টাকা পয়সা বিশেষ কিছু জোগাড় করতে হয় না, কিছু কিছু সংস্থান থাকে, মানুষ ভিক্ষা করি, যেটা ভিক্ষা দেয় মানুষ, সে ভিক্ষাকে আশ্রয় করেই আমরা গেছি,
আচ্ছা, আর এবারে জীবনে কখনো কোনো অসুবিধায় পড়েছিলেন?
কোনো অসুবিধা পড়ে না। হরি নাম নিয়ে গিয়েছি, সব মঙ্গল হয়ে গেছে আমাদের।
আচ্ছা, এবারে আপনার জীবনে অলৌকিক যদি কিছু ঘটনা বলেন।
হ্যাঁ, এরকম একটা জন্ডিস রোগ হয়েছিল, বুঝলেন। হ্যাঁ, সেটা অলৌকিক, কারো কাছে প্রকাশ করার বিষয় নয়, কিন্তু সবাই বিশ্বাস করবেন না, বুঝলেন।
হুম হুম,
তাই সে জন্ডিসে মারা যাবার আমার মতো, তা তখন মনে মনে চিন্তা করছি, বড় মনে খেদ ছিল একবার বৃন্দাবন যাব। যখন 7-8 বছর তখন কীর্তনে শুনেছিলাম যে ওই ও রাধে বলবো আর ব্রজের পথে চলবো গো, যাবো আমরা বৃন্দাবনে রাধা শ্যামের যুগল দর্শনে।
হ্যাঁ
এটা আমার কাকা মূল গান ছিল, কীর্তন করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই বলেছিলাম দাদুকে জিজ্ঞাসা করছে বৃন্দাবন কত দূর দাদু, আমরা তো ওই বনের শিয়াকুল পাকা করান খেতে যাই, তাহলে বৃন্দাবন একবার দেখে আসবো। হ্যাঁ, তখন আমার 7 বছর তো বৃন্দাবনে ছিলেন। তাই তখন থেকে মনে একটা বাসনা ছিল যে বৃন্দাবন যাব।
আচ্ছা, আর জন্ডিস রোগটা কীভাবে সারলো?
জন্ডিস রোগটা সারার কথা ছিল না, কিন্তু ভগবানের কৃপায় সেরে গেছে। ডাক্তার মনে করছে আমি সারানছি, আমার স্ত্রী মনে করছে আমি সেবা যত্ন করে সারানছি, নয় ছেলে ভাবছে আমি পয়সা ভেঙে সারালাম, কিন্তু এর গভীর তত্ত্বটা বুঝতে পেরেছি আমি বুঝেছি, এটি ঈশ্বরের কৃপাতে আমি সেরে গেলাম।
হুম।
হ্যাঁ, উনি এসেছিলেন সাক্ষাৎ আমার কাছে।
আচ্ছা, এখন তো পুরোপুরি সংসারই আপনি?
হ্যাঁ, সংসারে আছি, সংসারে থেকেই ভজন ভজন করছি করি।
ছেলে মেয়ে সবাই আছে, বাড়িতে থাকেন, যখন ইচ্ছা যায় বেরিয়ে যান, যখন ইচ্ছা যান বেরিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, যখন বেরিয়ে যাই আমরা, হ্যাঁ যখন ইচ্ছা যায় আমরা বেরিয়ে যাই।
অনেক জায়গায় ঘোরাঘুরি করছেন, আপনি আপনার সম্পর্কে যদি কিছু বলেন।
হ্যাঁ, তা আমার সম্পর্কে মানে আর কি বলবো, আমাদের গুরুপাট তো এই গোবিন্দ ইয়ে মানে গুরুপাটের সামনে, আমাদের পাণ্ডবেশ্বরের সামনে, হ্যাঁ, ওখানে গুরুপাট, সেই ওই গুরু নিয়ে ও গুরুদেবকে নিয়েই আছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওনার বাবা ছিলেন তখন হয়নি, তারপর ওনার কাছ থেকে আমাদের দীক্ষা নেওয়া।
আচ্ছা,
হ্যাঁ, উনি এখন আছেন, তো প্রায়ই আসেন। হ্যাঁ, কুলগুরু।
কুলগুরু তো। আচ্ছা
হ্যাঁ, তারপরে আর অন্য কোথাও আমরা দীক্ষা ফিক্ষা নিই, ইচ্ছা হয় আবার করে অন্য জায়গাতে খবর, মানে মনে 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 ইচ্ছা হয়েছিল বৃন্দাবনে, সেটা যে সময় এসেছিল গেছিলাম, সেখানে মানে এনার সঙ্গে একটু সম্পর্ক রাখি যদি হলে ভালো হয়, তা করতে করতে উনিও দেখা রেখে দিলেন। হ্যাঁ, ওখানে একটু ইচ্ছা হয়েছিল। হ্যাঁ, মনে তো ওইখান থেকে আমরা ওই 84 কোষ্ঠ পরিক্রমা করতাম ওই গুরুদেবের কাছ থেকে।
মুরারি বাবা।
এখন আমরা সেই গুরুদেব হিসেবেই ধরি ওনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখনও এবারে অনেক ওনার যে শিষ্য সখা আছে তাদের সঙ্গে অনেকেই পরিচয় হয়ে গেছে। আমরা জয়দেব কমিটির লোক, জয়দেব কমিটি তো মেদিনীপুর, বাঁকুড়া বহু লোকের মানে পরিক্রমায় যায়, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ। আমি হ্যান্ডবিল দিয়ে তাদের বলছি বাবা আমরা তো জয়দেব যাবো ইচ্ছা করি, কিন্তু যাবো কী করে, কোথায় থাকবো কি না, আমরা আমার কাছে হ্যান্ডবিল ছিল, বুঝলেন তো, পুরোনো হ্যান্ডবিল ছিল, মানে এই ঠিক কিছু রসিদ বই ছিল, হ্যাঁ, কাটা রসিদগুলো ছিল, সামনেটা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এই ঠিকানায় যাবেন, আমি থাকবো, আমাকে চিনতে পারছেন তো? এনাকে বললাম এই থাকবে, এগুলো দেখতে পারবেন, কিন্তু নাম আমাদের এই গঙ্গা মাতা সেবাশ্রম। হ্যাঁ, তারপর দিন ওখানকার আমার মাস্টার সে বলছে খুঁজে খুঁজে চলে এসছে। একজন
আচ্ছা, কত বছর আপনার চালাচ্ছেন জয়দেব কেঁদুলি আখড়া?
আজ 44 বছর চলছে।
চলে। আর এমনি আপনার অনুভূতি কি?
তো নবদ্বীপের সময় আমরা যখন ইয়ে পেরিলাম, এই বসুধা যখন রাত্রে ছিলাম, বসুধা থেকে সকালে উঠে স্নানটা সেরে বেড়ে নবদ্বীপ পথে এসেছি।
হ্যাঁ,
তা একটা পাখির আওয়াজ কিন্তু আমরা বরাবর শুনতে পাচ্ছি একদম নবদ্বীপ পর্যন্ত। হ্যাঁ, আমার এক কাকা ছিল, মানে আমার প্রতিবেশী কাকা, আমার থেকে অনেক বয়স, উনিও গেছিলেন আর কি ওই নবদ্বীপ পায়ে হেঁটে।
হুম হুম হুম
তো তুমি কাকা দেখো এই পাখিটা দেখতে পাচ্ছি না গো, ওখান থেকে দেখো আমার বসুধা থেকে আওয়াজটা ধরে আসছে, পাখিটা দেখতে পাচ্ছি না, কিন্তু ওই ডাকছে, হ্যাঁ মনে হচ্ছে ডাকছে, মনে হচ্ছে ডাকছে, এরকম মানে কাছাকাছি গিয়ে আবার মনে হচ্ছে ডাকছে, এরকম একটা। আর পুরী যখন যাওয়ার সময় হয়, পুরী যাওয়ার সময় যখন হয়েছে তখন তো কি বলবো, মানে হাত ছানিয়ে দেখছে, আমার কথা বলছে, হাত ছানিয়ে ডাকছে, তোরা এখন দেরি করছিস কেন, তাড়াতাড়ি চলে আয়।
অনুভব করছেন?
অনুভব রাস্তায় আকাশ যেমন নেমে পড়েছে, এইরকম সোজা রাস্তা। তো সেই রাস্তায় গিয়ে সেইখানে সবাই তো এক এক মগ্ন নিয়ে আসে, কেউ গাছপালা নিয়ে, কেউ দুটো হর্তকি নিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
যার যেমন অনুভূতি। তো ওই রকম অনুভব করছি, তাড়াতাড়ি চলায়
ওটা জগন্নাথ দেবের এতে
জগন্নাথ পুরী, জগন্নাথ যখন যায়, তারপর আমরা 28 দিনের দিন আমরা জগন্নাথে পুরীতে গিয়ে পৌঁছলাম।
28 দিন লেগেছিল।
28 দিন।
রাস্তায় কখনো কোনো ঘটনা ঘটেনি, দুর্ঘটনা?
না না, পুরীতে খুব ভালো ছিল। পুরী যাওয়ার সময়ে আমরা সকালে স্নান টান সেরে পরে ঠিক 9টা 10টার মধ্যে একবার টিফিন করতাম। টিফিন করতে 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 টিফিন করার সময় ওই সময় রান্না চাপাই যেতাম। রান্না মানে লম্বা করে একটা ঝুলি ফেড়ে, ফাড়াফাড়ি কিছু নাই তো, দুটো ইট পাটকেল অমুক তমুক ঠেক দিয়ে দুধারে দিয়ে জাল দেওয়া যায়, আগুনটা দেওয়া যায়। হ্যাঁ, একটাতে অন্যর সেবাটা আর একটা সবজি, আমাদের মাস্টার তো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে সেটা রান্না বান্না হয়ে গেল। আর আমাদের মধ্যে বলছে, এই তুমি একবার ইয়ে টিফিন করলা গো। আমরা তোরা তো কর না, সবাই দিয়ে একসঙ্গে টিফিন করতে সময়টা যাবে, তোরা কর, আমি তখন তোরা এদিকে করবি আর আমি তখন সেবা করবো। এইরকম করে করে আবার রাত্রেও তাই, রাত্রে ভরপুর সেবা একদম। হ্যাঁ,
আর বাইরে বেরোলে পরে কতদিন সময় নেন?
কোনো টার্গেট থাকে না।
1 মাস, 2 মাস, 3 মাস?
হ্যাঁ হ্যাঁ, আমার 84 কোর্সে তো 1 মাস 5 দিন 10 দিন থাকেই 84 কোর্সে।
হ্যাঁ।
আমাদের বলাই আছে কোনো কদিন হবে কোনো ঠিক নেই, গ্রামে ঘরে যে কদিন হবে ঠিক নেই। এমনি তো আমাদের এক মাস 5 দিনের ইয়েই থাকে আর কি, কারণ 1 মাস পরিক্রমা হয়। এবারে ধরুন পরিক্রমার ব্যাপারে কিছু উল্টো পাল্টা হয়, মনে করুন হয়তো কোথাও সেরকম কিছু হয়ে গেল, পরিক্রমা সেদিন রয়ে গেল, নিয়ে দু একদিন কামাই হয়ে গেল, তারপর দিনে আবার স্টার্ট হবে।
হুম হুম হুম।
হ্যাঁ, এরকম হয়। বা হ্যান্ডবিলে লেখা আছে। এই দেখুন আর একটু দেখায় আপনাকে, দারুণ জিনিস।
আচ্ছা।
ও ছাপ্পান্ন ভোগ বলে যে ছাপ্পান্ন ভোগ, ছাপ্পান্ন ভোগ
হ্যাঁ, সামান্য ভোগ মানে কি বলবো, সব কাঁসার বাড়ি, কাঁসা থালা, কাঁসা গ্লাস, সব কিছু, সব কিছু ভোগটা হবে।
সব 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 ধুতি ছাতা গামছা সব।
হ্যাঁ, একদম ধুতি চাদর।
হ্যাঁ হ্যাঁ তো হিন্দি বলো, বাংলা বলতে পারবে না।
আচ্ছা, হিন্দিতে বলুন না।
বাংলা যেটা বলছো।
হিন্দিটা কি বলবো, বলার তো কি, আমি তো এই কলকাতায় থাকতাম।
হ্যাঁ,
এবার ইছাপুর যখন আমি 2003-এ আসলাম ইছাপুরে, 2003 থেকে আওয়াজ আসা আওয়াজ আই আওয়াজ হয়েছিল।
ইছাপুরে। আচ্ছা
2012 মধ্যে যোগাযোগ এলো। বেচারা একটা বলবো বাগদি আছে, নেমাই ছিল, নেমাই বাগদি, যখন হেঁটে পরিক্রমা ছিল না, তুই আমাকে বললো কি শঙ্কর যে চলো বৃন্দাবন যাচ্ছি, হেঁটে যাবো।
আচ্ছা, হুম হুম হুম,
তো আমার বাচ্চা থেকে শখ ছিল কি আমি সাধু হবো। আমার বাচ্চা থেকে না, ছোটো বয়স থেকে ছিল কি আমি শাদি বিয়ে করবো না, যারা মা বাবা জিন্দা হলো, আর মা থাকলে বলে দিলাম বিয়ে করবো না, এই টাইপের বিচার আমি পালিয়ে যাবো।
ছোট বয়স থেকে করে। আচ্ছা,
বা গুরুদেব কৃপা, প্রভু গোবিন্দ মহারাজের কৃপা প্রভু।
তারপরে বিয়ে করেছিলেন?
তারপরে বিয়ে হলো।
হ্যাঁ
বিয়ে হওয়ার পরে দুটো মেয়ে আছে, দুটো ছেলে আছে, দু ছেলে বড়, দুটো মেয়ে বিয়ে, সবাই বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
তারপরে এই মধ্যে রাস্তা প্রস্থান চলছে। আর গুরু দীক্ষা নিলাম আমি 2012-তে গেলাম পদ এখানে থেকে বৃন্দাবন হেঁটে যখন পদযাত্রা হলো, তারপরে ঘুরে আসলাম। 2013 বলে এলাম জগন্নাথ দাস নাম করে, শ্রী জগন্নাথ দাস হতে হেঁটে চিনো ওকে,
আচ্ছা,
এই হেঁটে আমাদের ইচ্ছে করে হাঁটলো।
ওই আমাদের গুরু মহারাজ, ওইখানে দীক্ষা নিলাম। দীক্ষা নেওয়ার পর তো এই জন্য মহাত্মা আমার রাম সিং নাম করে কানপুরকে আছে, সারা জ্ঞান পেলাম ওর কাছে,
ওই যে ওনার সময় বলেন পিঠে চাপড়ে দিলে যে এখনো কি করছিস?
সারা জ্ঞান যে পেলাম না ওর কাছে পেলাম। দীক্ষা নিলাম গুরু মহারাজ এইখানে, এবার জ্ঞান যে পেলাম কি কোথায় কি আছে, কি করে ভাব চলতে হবে, কোথা কি করে বলতে হবে, পরিবার के अंदर কি করে থাকতে হবে, সংসার মধ্যে কি করে থাকতে হবে, সামাজিক মধ্যে কি করে থাকতে হবে না, সব জ্ঞান পেলাম ওর কাছে।
ওই বৃন্দাবনের গুরুদেবের কাছ থেকে?
না, এই কানপুর কে আছে রাম সিং যাদব,
কানপুরে, কানপুর।
কানপুর।
কানপুর রাম সিং যাদব, ওই হ্যাঁ রাম সিং যাদব নাম নামও বলে দিচ্ছি, ওই বোধ আছে রাম সিং যাদব, এখনো বেচারা বাচ্চা আছে।
এই যে এনার সময় বললাম যোগাযোগ হইলাম, ওই যে কুকুর কেটে দিয়েছিল নিয়ে আমরা গেলাম, আবার সারাই নিয়ে এলাম। আমাদের সঙ্গেও যোগাযোগ নাই। হুম,
তো ও হ্যাঁ,
যদি আসে আমার বাড়িতে না, ওনাকে আগে আর একবার নিয়ে আসবার কথা বড় বেটা বলেছে, যদি দুর্গা পূজার আগে আসে, পরেও যদি আসে তা আপনার সঙ্গে আগে ভ্যানে নিয়ে যাবো।
তো কথাটা শোনো, তো ও বেচারা हम
আমরাই তো বাড়ি, আর আমরাই তো আমার 1 কিলোমিটার দূর
সব জায়গা দর্শন হলো, ওকে থাকলে না এই জায়গা আমার বাকি নাই। উত্তর সাইড মে যত দর্শন হয়েছে খালি চার ধাম বাকি থাকলো,
হ্যাঁ,
চার ধামটা বাকি আছে।
চার ধাম। ও এই তো প্রতি সাল খবর আসছে, বেটা আ যাও, বেটা আ যাও। আমরা দুজনে এই তো বেকার হয়ে গেল, আমরা দুজনে পারছি না, যেতে পারছি না। এখনো খবর আছে, এও খবর আছে, আর কালসেন মাসে যাওয়ার জন্য।
কোনো রিজার্ভেশন হয়ে আছে।
ও তো আলাদা রেজিস্ট্রেশন না, রাম সিং, রাম সিং বলা আছে।
হ্যাঁ, রাম সিং। এ একবার চলো রাম সিং ঘর থেকে ঘুরে আসি।
তো ও বেচারা 13 দিন এখন তোমাকে আপনার বলছি, হ্যাঁ আপনার বলছি,
হ্যাঁ যাবো, চলো।
যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, রাম সিংয়ের বাড়ি যাবো, চলো।
চল,
আপনার বলছি কেউ গুরুদেব চায় যে আমার লিয়ে ভগবান আছে, চাই যে
হ্যাঁ, কে
তারা ছাড়বে।
হ্যাঁ ভগবান আছে, যে কুছ আছে।
আমাদের ওখানে ছাড়বে,
দেখো বৃন্দাবন পরিক্রমা করা আমি সবাই মিলে করালো, ওইটা বৃন্দাবনকে লাইন ওই দিয়েছে, এই কুম্ভ মেলা যে আছেন ওই যে লাইন দিয়েছে।
সে ছাড়বে না ছাড়বে আমি দেখে নেবো। হ্যাঁ হ্যাঁ,
তারপর ওখান থেকে লেখা করকে চিরকুট চিত্রকূট অযোধ্যা।
মানে তাছাড়া এই 84 ক্রোশ।